أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। نحمده ونصلي على رسوله الكريم। أما بعد। বেহেশত এবং দোজখ সম্পর্কিত যতটুকু তথ্য কোরআন শরীফ এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফে বর্ণিত হয়েছে, এর চাইতে বেশি কিছু বলার ক্ষমতা বা অধিকার কারো নেই। সুতরাং পরলোকের শাস্তি এবং পুরস্কারের স্বরূপ বর্ণনা করা কিংবা তা অনুভব করার ক্ষমতা মানুষের নেই। তাই আগুনের তৈরি জিন জাতিকে দোজখের আগুন জ্বালাতে সক্ষম হবে না, এরূপ চিন্তা করা একেবারেই ঠিক নয়। বিভিন্ন বর্ণনা দ্বারা যতদূর জানা যায়, তাতে জিন জাতির জন্য পৃথক কোনো বেহেশত বা দোজখের ব্যবস্থা করা হবে না।